Good morning everyone. একদম রোদে ভরা, রোদের তাপ যে কি পরিমাণে, বাপরে বাপ, সেই রোদ, সেই রোদ। তো যেহেতু হলিডে, আমরা একটু লেটে ঘুম থেকে উঠছি, এখন প্রায় দুপুর হয়ে গেছে, মর্নিং নাই। আজকে আমাদের এক জায়গায় যাওয়ার প্ল্যান ছিল, বাট জানি না এখন যাবো কি না, যেহেতু লেট হয়ে গেছে বেশি। দেখা যাক তারপরে কি হয়। আমরা একটু ঘুরতে বের হয়েছি সবাইকে নিয়ে, কারণ বিকালের এই কি বলে ওয়েদারটা খুব সুন্দর লাগে। আজকে অনেক গরম, 37 আপ, তারপর ভালো লাগতেছে। দেখি সামনে বড়ই গাছ টাছ পাই কিনা। কি সুন্দর রাস্তাগুলো। কি সুন্দর না এই গাছগুলো?
ক্যাম্পিং এটা।
ও।
ক্যাম্পিং। ক্যাম্পে থাকে।
সেই গরম কেমন থাকে গো?
না, গাছ আছে। ক্যাম্পে তো সবাই।
এগুলো কি গাছ? খেজুর গাছ? হ্যাঁ, খেজুর গাছ। ও, এটা বানিয়ে ফোর। ও, পুরো ডিফারেন্ট দেখো। ও, সুন্দর। আমরা এখানে একটা জায়গায় আসছি, বাট জানি না খোলা আছে কিনা। এখন তো দুপুরবেলা তো। না, ফুল গাছ, ফুল গাছ। এই যে, আর সেই পাশে গরম, অনেক রোদ। ক্যাপ নিয়ে আসলে ভালো হইতো। ওরা সব সামনে। এই যে।
আমরা যত ব্যস্ত থাকি না কেন, মেয়েদেরকে চেষ্টা করি 1 মাস 10 দিন পর পর একটা হলিডে করাতে, নাহলে ওরা বোর্ড হয়ে যায়। এগুলো সব ডালিম গাছ, সব ডালিম গাছ। কি সুন্দর! আল্লাহ, এই গাছগুলি। কি যে সুন্দর! এখন মনে বন্ধ। ওমা, শাপলা বাগান ভিতরে, কত বড় শাপলা বাগান! Oh my God, oh my God, oh my God, che bello! Lotus ফুলের বাগান, শাপলা ফুলের বাগান, কিন্তু অবস্থা দেখেন, ওরে আল্লাহ, কি যে সুন্দর! আমি এই জীবনে প্রথম দেখলাম যে এখানে এই বাগান যে আছে, কি যে সুন্দর! ওয়াও! Eccola, কি সুন্দর পদ্ম ফুলের বাগান, কি যে সুন্দর! ওয়াও! পাতাগুলো কি বড় বড়, কি সুন্দর! এখন তো বন্ধ হয়ে গেছে, তো আমরা শনিবারে আসবো ইনশাল্লাহ। মেয়েদের মন খারাপ হয়ে গেছে। দেখছো? না, পারো, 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 পারো। নিজে হাতে পারো। ওয়াও! পিচ আর কি? ভর্তা বানায় খাবো। পিওর দিব না, পিওর দিব না। এই যে উপরে আছে, এই যে এখানে, এখানে। একটা ইয়ে আনো, কিছু আনো, ব্যাগ আছে পিছনে, ব্যাগ নাও। তবে এটা নাও। আল্লাহ, কিভাবে ধরছে? খেয়ে দেখি দাঁড়া।
মজা, মজা। এই যে বড়গুলো এখান দিয়ে, দাঁড়াও। তো ভালো লাগবে না, আবার এসে নিয়ে পরে। চলো। পারছি অনেকগুলি, আমরা এখন খাচ্ছি। ও খাচ্ছে, মজা। পাকে না এখনো, কাঁচা একবারে। এটা লাল, একদম লাল হবে। মজা আছে, লবণ মরিচ খেলে ভালো লাগবে।